Everyday life science by Suchana চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে আবারও এসে গেছি বিভিন্ন ধরনের compititive exams, nursing, JEE এর জন্য লাইফ সায়েন্স বিষয়ক G K twenty নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো শুরু করা যাক। নাম্বার ওয়ান, দুটি নিউরনের সংযোগস্থলকে কি বলা হয়? দুটি নিউরনের সংযোগস্থলকে বলা হয় সাইনাপস। কি বলা হয়? দুটি নিউরনের সংযোগস্থলকে বলা হয় সাইনাপস। নাম্বার টু, প্রান্তীয় স্নায়ুতন্ত্র কি কি দ্বারা গঠিত? প্রান্তীয় স্নায়ুতন্ত্র, যার শর্ট ফর্ম হলো পি এন এস। এই পি এন এস এর দুটি অংশ হলো করোটীয় এবং সুষুম্না স্নায়ু। অর্থাৎ করোটীয় এবং সুষুম্না স্নায়ু দ্বারা এই পি এন এস বা প্রান্তীয় স্নায়ুতন্ত্র গঠিত। নাম্বার থ্রি, ভিসেরাল স্নায়ুতন্ত্র কাকে বলা হয়? ভিসেরাল স্নায়ুতন্ত্র বলা হয় স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রকে। কাকে? স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রকে বলা হয় ভিসেরাল স্নায়ুতন্ত্র। এই স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের শর্ট ফর্ম হলো A N S. Number four, মস্তিষ্কের আবরণীকে কি বলা হয়? মস্তিষ্কের আবরণীকে বলা হয় ম্যানিনজেস। কি বলা হয়? ম্যানিনজেস। নাম্বার ফাইভ, একজন পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত? একজন পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন প্রায় one point three six KG. কি বললাম? প্রায় one point three six KG. Number six, মস্তিষ্কের ফাঁকা স্থলকে কি বলা হয়? মস্তিষ্কের যে ফাঁকা স্থল তাকে বলা হয় ভেন্ট্রিকল। কি বলা হয়? ভেন্ট্রিকল। নাম্বার সেভেন, ভেন্ট্রিকলের সংখ্যা কত? অর্থাৎ মানুষের মস্তিষ্কের ভেন্ট্রিকলের সংখ্যা কত? আটটি। কয়টি? আটটি ভেন্ট্রিকল মানুষের মস্তিষ্কে অবস্থিত। নাম্বার এইট, সিএসএফ কোথায় থাকে? সিএসএফ যাকে বলা হয় সেরিব্রো স্পাইনাল ফ্লুইড, এটি কোথায় অবস্থিত? এটি থাকে মস্তিষ্কের ভেন্ট্রিকলে। নাম্বার নাইন, কোনাস মেডুলারিস কি? কোনাস মেডুলারিস হলো সুষুম্নাকাণ্ডের সূচালো প্রান্তীয় অংশ। এই সুষুম্নাকাণ্ডের সূচালো প্রান্তীয় অংশটাকে বলা হয় কোনাস মেডুলারিস। নাম্বার টেন, সুষুম্না কাণ্ড থেকে কয়টি সুষুম্না স্নায়ু বের হয়? সুষুম্না কাণ্ড থেকে বের হয় একত্রিশ জোড়া সুষুম্না স্নায়ু। নাম্বার ইলেভেন, চোখে তীব্র আলো পড়লে তারারন্ধ্র সংকুচিত হয়। এটি হলো প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। নাম্বার টুয়েলভ, আইভ্যান প্যাভলভ প্রতিবর্ত ক্রিয়াকে কয় ভাগে ভাগ করেছেন? আইভ্যান প্যাভলভ প্রতিবর্ত ক্রিয়াকে দুই ভাগে ভাগ করেছেন, একটি হচ্ছে জন্মগত, অপরটি হচ্ছে অর্জিত। এটা তোমরা বিএড করার সময়ও পড়ে থাকবে। নাম্বার থার্টিন, প্যাভলভ কোন প্রাণীর ওপর প্রতিবর্ত ক্রিয়া পরীক্ষা করেছেন? বিজ্ঞানী প্যাভলভ যে প্রাণীটির ওপর প্রতিবর্ত ক্রিয়া পরীক্ষা করেছেন সেই প্রাণীটি হলো কুকুর। নাম্বার ফোরটিন, আমাদের দর্শনেন্দ্রিয়কে আমরা কি বলবো? এটি খুব সহজ প্রশ্ন একটি। আমাদের দর্শনেন্দ্রিয়কে আমরা বলি চোখ। নাম্বার ফিফটিন, আমাদের কয়টি ইন্দ্রিয় রয়েছে? আমরা সকলেই জানি আমাদের কয়টি ইন্দ্রিয় রয়েছে। আমাদের ইন্দ্রিয়ের সংখ্যা হচ্ছে পাঁচটি। নাম্বার সিক্সটিন, দ্বিনেত্র দৃষ্টি পরিলক্ষিত হয় কার ক্ষেত্রে? দ্বিনেত্র দৃষ্টি পরিলক্ষিত হয় মানুষের। নাম্বার সেভেন্টিন, মায়োপিয়া। এই মায়োপিয়া কি? মায়োপিয়া হলো যে দৃষ্টিতে দূরের দৃষ্টি ব্যাহত হয়। কি হয়? যে দৃষ্টিতে দূরের দৃষ্টি ব্যাহত হয়, অর্থাৎ যে মানুষ দূরের দৃষ্টি দেখতে পারে না তার ক্ষেত্রে এই মায়োপিয়া রোগটি দেখা যায়। নাম্বার এইটিন, মায়োপিয়ার ক্ষেত্রে চশমায় কি ধরনের লেন্স ব্যবহার করা হয়? হ্যাঁ, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মায়োপিয়ার ক্ষেত্রে চশমায় যে লেন্স ব্যবহার করা হয় সেটি হলো অবতল লেন্স। কি লেন্স ব্যবহার করা হয়? অবতল লেন্স। নাম্বার নাইনটিন, হাইপারমেট্রোপিয়া কি? হাইপারমেট্রোপিয়া হলো যে দৃষ্টিতে কাছের দৃষ্টিটা ব্যাহত হয়। কি হয়? যে দৃষ্টিতে কাছের দৃষ্টি ব্যাহত হয় তাকেই বলা হয় হাইপারমেট্রোপিয়া। নাম্বার টোয়েন্টি, হাইপারমেট্রোপিয়ার ক্ষেত্রে চশমায় কি ধরনের লেন্স ব্যবহার করা হয়? হাইপারমেট্রোপিয়ার ক্ষেত্রে চশমায় যে লেন্স ব্যবহার করা হয় সেটি হলো উত্তল লেন্স। কি লেন্স ব্যবহার করা হয়? চশমায় উত্তল লেন্স ব্যবহার করা হয়। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। কারোর যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে পাঠাও এবং চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।